নমস্কার, সকল দর্শকদের জানাই শ্রাবণ মাসের অনেক শুভেচ্ছা। শ্রাবণ মাস ভক্তি, শ্রদ্ধা আর শিবতত্ত্বে পরিপূর্ণ এক পবিত্র সময়। এই মাসে প্রতিটি সোমবার যেন হয়ে ওঠে শিবভক্তদের পরম উৎসব। ভোরবেলা শিবমন্দিরে ঘণ্টাধ্বনি, বেলপাতা, গঙ্গাজল আর হৃদয়ের গভীর প্রণাম সবকিছু যেন এক অনন্ত ভক্তির আবহ সৃষ্টি করে। এই শুভ সময়ে চলুন এক অলৌকিক যাত্রায় বেরিয়ে পড়ি ভগবান শিবের সেই 12টি পবিত্র জ্যোতির্লিঙ্গের পথে, যেখানে মহাদেব স্বয়ং বিরাজমান আছেন অমর শক্তি ও শান্তির প্রতীক হয়ে। প্রতিটি জ্যোতির্লিঙ্গের পেছনে লুকিয়ে আছে এক একটি চিরন্তন পৌরাণিক কাহিনী, যা আজও মানুষকে বিশ্বাস, ভক্তি ও শিবতত্ত্বে অনুপ্রাণিত করে। এই 12টি জ্যোতির্লিঙ্গ হয়ে উঠেছে ভক্তদের মুক্তির পথ। তাহলে বন্ধুরা, চলুন উজ্জয়িনী থেকে কেদার, সোমনাথ থেকে রামেশ্বরম, জেনে নিই সেই সব জ্যোতির্লিঙ্গের মাহাত্ম্য, ইতিহাস ও অলৌকিক কাহিনী। এই শ্রাবণ মাসে হৃদয় দিয়ে অনুভব করি হর হর মহাদেব এর চিরন্তন অনুরণন। ভিডিওটি শুরু করার আগে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
जटाटवीगलज्जलप्रवाहपावितस्थले गलेवलम्ब्य लम्बिताम्बुजं कपालिकां टमट्टमट्टमन्निनादमट्टमर्वयं चकारचण्डताण्डवं तनोतु नः शिव शिव। जटाकटाः सम्भ्रमभ्रमन्निलिम्बलज्जलि विलोलवीचिवल्लरी विराजमानमूर्धनि धगद्धगद्धगज्ज्वलल्ललाटपट्टपावके किशोरचन्द्रशेखरे रतिक्षणम्।
ॐ नमः शिवाय।
धराधरेन्द्रनन्दिनी विलासबन्धु बन्धुरा स्फुरद्दिगन्त सन्तति प्रमोदमान मानसे कृपाकटाक्षधोरणी विरुद्ध दुर्धरापदि क्वचित् दिगम्बरे मनो विनोदमेतु वस्तुनि। जटाभुजङ्गपिङ्गलस्फुरत्फणामणिप्रभावलम्बकुङ्कुमद्रवप्रलिप्तदिग्मति मदान्तसिन्दुरस्फुरत्पमुत्तरीयते मनोविनोदमद्भुतं पिबन्तु रूपकं।
এই ছিল ভগবান শিবের 12টি জ্যোতির্লিঙ্গ এবং তাদের মহত্ব। এই শ্রাবণ মাসে মহাদেবের আশীর্বাদে আপনার জীবন ভরে উঠুক শান্তি ও শক্তিতে। ভিডিও ভালো লাগলো লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। হর হর মহাদেব।